Hello guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে কোথায় চলে আসলাম দেখেন, আজকে যমুনা ফিউচার পার্কে চলে আসছি। তো সামনে গেটে যে ফিউচার পার্ক, সে পার্কটা বন্ধ। কালকে বন্ধের বন্ধের দিন ছিল, সেজন্য পার্কটা চালু ছিল না, কিন্তু মার্কেট খোলা ছিল, তাই আমি মার্কেটে চলে গেলাম। এত সুন্দর মার্কেট আমি কখনো দেখিনি। আমি এই ফার্স্ট যমুনা ফিউচার পার্ক মার্কেটে গেলাম। যাব যাব করে যাওয়া হয়নি, তো আজকে ঠিক চলে আসলাম। এত বড় মার্কেট ঘুরে শেষ করা যায় না। আমি একতলা দোতলা পর্যন্ত ছিলাম, কিন্তু এর ওপরে আর যাইনি। এত সুন্দর, দেখতেই মন চায় কিছু কেনাকাটা করি আর না করি। অনেক সুন্দর জায়গা, নিচ থেকে ওপরে আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন। যদি কেউ ঘুরতেও যান তাহলেও ভালো লাগবে, কেনাকাটা না করলেও চলবে, শুধু দেখবেন আর দেখবেন, আমার মতো শুধু সবাই দেখবেন। আমি তো কিছুই কিনিনি। বসুন্ধরা ফিউচার পার্ক যমুনা একসাথেই। তো আমি কিন্তু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। আবার বলে বলো না তোমরা যে আমি কিছু কেনাকাটা করিনি। হ্যাঁ, আমি কেনাকাটার উদ্দেশ্যে যাই নাই, অন্য একটা কাজে গেছি, সেজন্য আমি মার্কেটে ঢুকলাম। যদি কখনো পারি তাহলে কেনাকাটা করার জন্য যাব। এই যে সবাই লিফটে উঠতেছে। এত সুন্দর মার্কেট, কেউ যদি ঘুরতে যেতে মন চায় এই মার্কেটে ঘুরতে যাবেন। ঘোরাঘুরি করে এখানে বসার জায়গা আছে, বসে থাকতে পারবেন, খাওয়া দাওয়া করতে পারবেন, কফি খাইতে পারবেন, যেটা মন চায় খাইতে পারবেন। কিন্তু মনটা অনেক ভালো লাগবে, মনটা ফ্রেশ হয়ে যাবে। তো আপুরা ভাইয়ারা সবাই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখেন, দেখতে শুরু করেন। কেউ চলে যাবেন না, কমেন্টস করে কেউ যাবেন না, আপাতত একটু ভিডিওটা দেখবেন। যদি আপনাদের চেয়ে থাকতে ভালো না লাগে তাহলে ছেড়ে রেখে দিবেন, অন করে আপনারা কাজ করেন, তারপরও আমার ভিডিওটা একটু দেখেন।
এত সুন্দর জায়গা, যারা অন্য জেলায় আছেন তারা তো দেখেন নাই Dhaka Jamuna future park. Park আর মার্কেট একসাথেই, এমন কিছু নাই যে পাওয়া যায় না। খুবই ভালো লাগে, তবে দুঃখের বিষয় তারা ভিডিও করতে দেয় না। আমি ভিতরে গেছিলাম, ভিতরে গিয়ে এত সুন্দর সুন্দর পণ্য আমি দেখেছি, আমার যা দেখি তাই কিনতে মন চায়, কিন্তু ওখানে ভিডিও দেখতে ভিডিও করতে দিল না, অ্যালাউ না। আমাকে বলল আপু ভিডিও করা অ্যালাউ না। তারপর আমি আর ভিডিও করতে পারলাম না, আপনাদেরকে দেখাতে পারলাম না এত সুন্দর সুন্দর জিনিসপত্র বিক্রি হয়। আমি কিন্তু দেখেছি, ঘুরে ঘুরে অনেক কিছুই দেখেছি, কিন্তু আপনাদেরকে দেখাতে পারি নাই। বাহির থেকে আপনাদেরকে দেখাচ্ছি। বাহির বলতে গ্লাসের বাহির থেকে আমি যতটুকু ভিডিও করছি তা আপনাদের সাথে শেয়ার করছি, সবাই একটু দেখবেন, ভালো লাগবে। এই যে নিচতলায় কি আছে, ট্রেন দেখা যাচ্ছে, বাচ্চাদের ট্রেন, এখানে ট্রেনে ওঠা যায়। আরও খেলনা আছে, খেলনাতে ওঠা যায়। এই যে লিফট দিয়ে তারা ওপর থেকে নামতেছে। কত যে ভালো লাগছে আমার। আমি বসে বসে যে এই যে বেঞ্চ আছে, বেঞ্চের ওপর বসে বসে পুরো মার্কেটটা আমি ফলো করলাম, আমার অনেক ভালো লাগছে। যদি পারি আরেকদিন যাব, আর যদি কেনাকাটা করতে যাই তাহলেও আপনাদেরকে দেখাবো। যদি ঢাকার আশেপাশে বা ঢাকাতে যারা থাকেন তারা একদিন হলেও আসবেন। ঘুরতে ঘুরতে অনেক ভালো লাগে। ঘুরতে ঘুরতে যদি ভালো লাগে তাহলে কেনাকাটা করে নেবেন। এখানে দেখেন কত রকমের জুতা আছে। এক একটা মার্কেট এত বড়, জুতার শোরুমও অনেক বড়, কাপড় চোপড়ের শোরুম অনেক বড়, অনেক বড় বড়। মানুষ এত টাকা কোথায় পেল, এত বড় বড় দোকান দিছে, স্টলগুলো অনেক বড়, আর এত দামি দামি প্রোডাক্ট উঠাইছে। আমি দেখাচ্ছি আপুরা যারা আসতে পারবেন না দূর দূরান্ত থেকে, তারা আমার ভিডিওটাতে দেখে একটু উপভোগ করেন, ভালো লাগবে। কেনাকাটা তো আমিও করতে পারি নাই, আমিও দেখে উপভোগ করেছি, আপনারাও দেখে উপভোগ করেন, ভালো লাগবে, অনেক ভালো লাগবে। এই যে একটা জামা ফুলা ফুলা ডলটা পরে আছে, অনেক সুন্দর জামাটা, ক্যামেরাতে ভালো ওঠে নাই, জাকানাকা জামাগুলো ক্যামেরাতে কিছুই ওঠে নাই। দেখেন এই যে ডলগুলো দাঁড়িয়ে আছে পোশাক পরে।
ভিতরে কিন্তু যেতে ভিডিও করা অ্যালাউ না, সেজন্য আমি ভিতরে ভিডিও করতে পারি নাই। বাহির থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আমার সাথে থাকেন একটু প্লিজ, কেউ যাবেন না। আর কেউ কিন্তু টেনে টেনে দেখবেন না, যে পারেন যতটুকু দেখবেন, টানবেন না, স্কিপ করবেন না আপুরা। আমার চ্যানেলের সমস্যা হবে স্কিপ করলে। আর কিছু নতুন নতুন আপুদেরকে প্রতিদিন বলি, আমার ভিডিওর নিচে কেউ স্পাম কমেন্ট করবেন না। সবাই কিন্তু এই কাজটাই করে যাচ্ছেন, কেন বুঝি না। স্পাম কমেন্ট কেউ করবেন না, সাপোর্ট করবেন সাপোর্ট করবেন এগুলো বলবেন না। আপনারা আমাকে সাপোর্ট করে বন্ধু করে গেলে আমি অবশ্যই দেখি, আমি তো কমেন্টস দেখি, কিন্তু এক দুই দিন না গেলে কিভাবে আপনাদেরকে বন্ধু করব বলেন। এই যে এটা কিন্তু একটা ঝাড়বাতি, খুবই সুন্দর ঝাড়বাতি, সবুজ এবং পিঙ্ক কালার ঝাড়বাতিগুলো খুব সুন্দর লাগে। সবাই কিন্তু ছবি উঠায়। ছবি উঠানোর জন্য এত ছেলে মেয়েরা এখানে গেছে। আপনারা দেখবেন আমার ক্যামেরার সামনে যারা দাঁড়িয়ে আছে তারা কিন্তু সবাই ছবি উঠাচ্ছে। কেনাকাটা করতে কতজনে যায় দেখার জন্য অনেকেই গেছে, ছবি উঠাতে অনেকেই গেছে। যেমন আমি গেছি, আমি অন্য কাজে গেছিলাম সেজন্য কাছে, তাই ঢুকছি মার্কেটে। এখানে দেখেন জুয়েলারি, অনেক সুন্দর জুয়েলারি, বলতে ইমিটেশন, ইমিটেশনের জুয়েলারি, খুবই সুন্দর সুন্দর জুয়েলারিগুলো দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম। ব্যাগের কালেকশনও অনেক সুন্দর সুন্দর আছে। দেখেন কত সুন্দর জুয়েলারি, বড় বড় জুয়েলারি, ছোট ছোট আছে, বড় বড় আছে। আর সবচেয়ে বেশি কাপড় চোপড় দেখলাম, তারপরে তো কসমেটিক দেখছি আমি, মাথার তুলি, ব্যান্ড, রাবার, কত রকমের রাবার তুলি দেখলাম। কিন্তু আফসোস আমি কিন্তু টাকা নেইনি। আমার কাছে পাঁচশো টাকা ছিল, পাঁচশো টাকায় তো কিছু কেনা যাবে না। আমি তো কেনাকাটার উদ্দেশ্যে যাইনি সেজন্য। তবে চেষ্টা করব যদি ঢাকাতে থাকি আরেকদিন যাওয়ার জন্য। কিন্তু গেলে কি হবে, ভিতরে তো আমি কিছুই দেখাতে পারবো না, এটাই সমস্যা। এই দেখেন আমি কিন্তু বাহির থেকে ভিডিও করতেছি। বাহির থেকে ভিডিও করলে কেউ কিছু বলে না, কিন্তু কাচের গ্লাস দিয়ে সব দেখা যায়, সব কিন্তু দেখা যায়। অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। কত বড় বড় দোকান দেখেছেন আপুরা? তো জানি না এ পর্যন্ত কোনো আপু আছেন কি না, যদি থেকে থাকেন কমেন্টস করে বলবেন যে হ্যাঁ আপু আমি ছিলাম। এখানে দেখেন জুতা, কত দামি দামি জুতা এখানে, অনেক সুন্দর সুন্দর কালেকশন জুতার।
যারা কখনো আসেন নাই তারা চলে যাবেন কুড়িল বিশ্ব রোডের কাছেই। কুড়িল বিশ্ব রোড ফ্লাইওভারগুলো খুব সুন্দর। কুড়িল বিশ্ব রোডের ফ্লাইওভারগুলো সন্ধ্যাবেলা, রাতের বেলা লাইট জ্বলে অনেক সুন্দর লাগে। আমি কিন্তু এখন বের হয়ে যাচ্ছি। এই যে দেখেন কত মানুষ যারা হাঁটাহাঁটি করতেছে, তারা কিন্তু ঠিক জায়গা মতো গিয়ে ছবি উঠাবে। অনেক মানুষ ছবি উঠাচ্ছে, আপুরা ভাইয়েরা। আমিও ছবি তুলেছি কয়েকটা, একা একা কি করব। আপনার ভাইয়াও ছিল সাথে, সে কাজে গেছে অন্য কাজে। আমি ঘুরেছি মার্কেটের ভিতরে। তা আমি এখন বের হয়ে গেছি, ভিতর থেকে বের হয়ে চলে আসছি। এখন গেটের কাছে চলে যাব। এই যে সবাই যাচ্ছে গেটের দিকে, আমিও যাচ্ছি। এটা কিন্তু বাহির, মার্কেটের বাহিরে, এটা বাহিরেও কত সুন্দর লাগে। এখন আমি বসুন্ধরার দিকে যাচ্ছি, বসুন্ধরার দিকে যাব, ওখানে আমার হাজবেন্ড আছে। পার্কটা কিন্তু চালু ছিল না, রাত্র করে বন্ধ ছিল। ওটা নাকি মঙ্গলবার বন্ধ থাকে পার্ক, সেজন্য আমি দেখাতে পারলাম না। রাইড আছে, অনেকগুলো রাইড আছে, উঁচা উঁচা রাইড আছে যমুনা ফিউচার পার্কে। যারা কখনো যান নাই এই রাইডে, উঁচা উঁচা রাইডে যদি উঠতে চান তাহলে চলে যাবেন যমুনা ফিউচার পার্কে। এই যে রাইডগুলো আমি দেখাচ্ছি, একটু দেখেন, অনেক উঁচা উঁচা রাইড আছে। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেছেন, আমার ফুল ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে আপুরা আছেন আমার সাথে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। এখন কিন্তু আমি গেটের সামনে চলে আসছি। গেটের সামনেই হচ্ছে রাইডগুলো। যারা এই উঁচা উঁচা রাইডে উঠতে চান তারা যাবেন, আমার সাহস নেই ভাই এত উঁচা রাইডে ওঠার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।